ITube India চ্যানেলে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রী, যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের রচনা সম্বন্ধীয় যত নোটসের দরকার তা এই ভিডিওতে সম্পূর্ণ তোমরা পেয়ে যাবে, কোনো চিন্তা নেই। রচনা সাজেশান তো ভালো চ্যানেলগুলো তো দিয়েছে, তাদের যে কোনো চ্যানেল ফলো করো, তাতে কিছু নয়। তো নোটসগুলো এখান থেকে তোমরা নিয়ে নাও। তবে একটা জিনিস বলে রাখছি, যেই ধরনের রচনাগুলো সাধারণত কমন পাওয়া যায় খুব ভালোভাবে, সেগুলো হচ্ছে বিজ্ঞান বিষয়ক রচনা। এবং আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই যে আত্মকথা, ইদানিং আত্মকথা কিন্তু ব্যাপকভাবে আসছে। এই আত্মকথামূলক বিজ্ঞানের ক্ষেত্রে যে রচনাগুলো খুবই সহজ কিন্তু পরীক্ষায় রেগুলার আসে, সেইগুলো হচ্ছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানের ভালো মন্দ। তো দুটো তো সেম, বিজ্ঞান ও কুসংস্কার, মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। তো এই যে ব্যাপারটা অনেক আবার আছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান। তো বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এখান থেকে তোমরা দৈনন্দিন জীবনে বিজ্ঞান আরও কিছু ইনক্লুড করে তোমরা বানিয়ে লিখতে পারবে, সেটা সাজেশনের মধ্যে দেওয়া না দেওয়া সেম, এটা পারবেই সবাই। অনেকে আছো বিজ্ঞান ও কুসংস্কারটাকে আশীর্বাদ না অভিশাপ হিসাবে অ্যাড করে দাও, এটা কিন্তু নয়। বিজ্ঞান ও কুসংস্কার অনেকটাই আলাদা, অনেকটা না, এর যে বিষয় মূল বিষয়বস্তু কিন্তু বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপের থেকে সম্পূর্ণ আলাদা। এখানে বেশ কিছু কুসংস্কার নিয়ে আলোচনা হবে, যার পরিপ্রেক্ষিতে বিজ্ঞানের যে আসল সূত্র সেটা বলা হবে। যেমন ধরো যে ওই যে গ্রহণ হয় সেই সময় যে কাঁসা ঘন্টা বাজানো হয়, এইটা কিন্তু সঠিক না। গ্রহণের আসল যে ব্যাপারটা সেটা হচ্ছে বিজ্ঞান ভিত্তিক, এবং সেটা নিয়েই বলতে হবে যে তোমাকে একটা করে কুসংস্কার দিতে হবে, তার পরিপ্রেক্ষিতে বিজ্ঞান এরকম কিছু। কিন্তু বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, সেটা হলো পারমাণবিক শক্তি দিয়ে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, অনেক কার্য হচ্ছে, অথচ বোমাও তৈরি হচ্ছে। তো বোমাটা অভিশাপের দিকে পড়েছে, কিন্তু আশীর্বাদ, বিজ্ঞানের বেশিরভাগ জিনিসই ভালোর জন্য তৈরি হয়েছে, যেগুলোকে খারাপভাবে প্রয়োগ করা হয় সেটা কিন্তু তুলে ধরতে হবে। আর মাতৃভাষায় বিজ্ঞান চর্চা, এটা তো বোঝাই যাচ্ছে। বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, যেটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে। তো বিজ্ঞানের ক্ষেত্রে আমরা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞান কুসংস্কার, এগুলো ভালো করে পড়ব। বাংলার উৎসব, বাংলার ঋতুচক্র, এবং যেটা আছে তোমার প্রিয় লেখক, যে কোনো একজন লেখকের সম্বন্ধে পড়ে রাখবে। রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে পড়ে রাখো, রবীন্দ্রনাথ ঠাকুর তো সব দিক দিয়েই সেরা, প্রিয় কবিও দিতে পারো, লেখকও দিতে পারো, কোনো অসুবিধা নেই।
তবে আত্মকথামূলক যেমন একটি নদীর আত্মকথা গুরুত্বপূর্ণ রয়েছে, তবে এবছর আসতে পারে একটি ট্রামের আত্মকথা, একটি ট্রামের আত্মকথা এবছর আসতে পারে, অথবা একটি ছেঁড়া নোটের আত্মকথা, অথবা একটি পেনের আত্মকথা। তবে আমার মতে একটি ট্রামের আত্মকথা ভালো করে পড়ে যাও, আসলেও আসতে পারে। তবে আত্মকথামূলক ব্যাপারগুলোকে খুব ইমোশনালভাবে লিখতে হবে। যখন ধরো একটা পেনের আত্মকথা লিখছো, তখন তোমরা বলবে পেনের হয়ে তুমি কথা বলছো যে আমি একটি পেন বলছি, একটি পুরনো পেন যার আজ কালি নেই, এক সময় আমি কত পরীক্ষায় আমাকে দিয়ে লেখা হয়েছে, ভালো পাস করেছে ছাত্ররা, কিন্তু আজ আমি অসহায়, আজ আমাকে দিয়ে কিছু করা হয় না, এরকম সামথিং কিছু একটা লিখবে। একটি বটগাছের আত্মকথা বা একটি গাছের আত্মকথা। তাহলে মেনলি এখানে আত্মকথামূলকের মধ্যে পড়বে একটি নদীর আত্মকথা, বটগাছের আত্মকথা, ট্রামের আত্মকথা, ছেঁড়া নোটের আত্মকথা, ঠিক আছে। টি20 বিশ্বকাপ যা এবছরের জন্য গুরুত্বপূর্ণ, তারও নোটস দিয়ে দিয়েছি। আরেকটা জিনিস মনে রাখবে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো রয়েছে সেগুলোর তো নোটস দিয়ে দিচ্ছি এখানে। এবং সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে যত টেস্ট পেপার আছে, টেস্ট পেপারের মধ্যে যাবতীয় রচনা আমি দিয়ে দিয়েছি, বেশিরভাগ রচনাই অ্যান্সার তোমাদের দিয়ে দিচ্ছি। নেক্সট কন্যাশ্রী প্রকল্প, এটা রচনার মধ্যে পড়ে যাবে, কিন্তু ইম্পর্ট্যান্টের মধ্যে রাখছি না, তবুও বলা যায় না, সরকার যেহেতু এটা যে সরকার রুলিং সরকার, তাদের এটি একটি সবচেয়ে বড় প্রকল্প এবং সফল প্রকল্প, সেই জন্য এটা আসতে পারে। তবে মনে হয় না এটা দেবে কি দেবে না বলতে পারছি না, তবে একটু দেখে যেও। তবে টি20 বিশ্বকাপ, একটি ট্রামের আত্মকথা বা ছেঁড়া নোটের আত্মকথা বা পেনের আত্মকথা, তারপরে হচ্ছে বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, বিজ্ঞানের ভালো মন্দ বা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞান ও কুসংস্কার। এই হলো তোমাদের সাজেশান। সাজেশান তোমরা বিভিন্ন চ্যানেলে অলরেডি পেয়ে গেছে এবং তাদের নোটস অত্যন্ত সহজ সরল ভাষায় আমি এখানে নোটসগুলো দিয়ে দিচ্ছি, সংগ্রহ করে নাও। ভিডিওর মাঝে পাসওয়ার্ড বলে দিয়েছি, সেই পাসওয়ার্ড দিয়ে তোমরা সেই নোটসটা ডাউনলোড করে নেবে, ডাউনলোড করে পড়তে থাকো। কোনো অসুবিধা হলে জানাবে। আমাদের নিজস্ব কোচিংয়ের এটা স্টাডি মেটেরিয়াল, এটা সম্পূর্ণ নিজেরভাবে লেখা, কোনো বই থেকে কপি করে না। তাই তোমরা যখন এটা লিখবে একদম ইউনিক নোটস হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অন্য কোনো স্টাডি মেটেরিয়াল, যে কোনো মাধ্যমিকের যে কোনো স্টাডি মেটেরিয়াল তোমাদের প্রয়োজন হয় এবং ইউনিক স্টাডি মেটেরিয়াল যদি লাগে, কোনো বই থেকে কপি করা না, তার জন্য অবশ্যই আমাকে জানাবে।